ম্যানচেস্টার সিটির সঙ্গে আগে চুক্তি সম্পন্ন হয়েছিল ক্লদিও এচেভেরির। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে রিভার প্লেট থেকে ইংলিশ ক্লাবটিতে নাম লেখান এই আর্জেন্টাইন। তবে এতদিন ধরে রিভার প্লেটেই ছিলেন এচেভেরি। এবার আনুষ্ঠানিকভাবে সিটির খেলোয়াড় হিসেবে স্বীকৃতি পেলেন নতুন মেসি। চুক্তি অনুযায়ী গত জানুয়ারিতেই সিটিতে যোগ দিতে পারতেন এচেভেরি। তবে অনূর্ধ্ব বিশ দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নশিপে খেলায় তা হয়নি। অবশেষে তার সিটির হয়ে খেলার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। জার্সিও বুঝে পেয়েছেন এচেভেরি। ইংলিশ ক্লাবটির হয়ে তিরিশ নম্বর জার্সিতে দেখা যাবে তাকে। সিটির সঙ্গে তার চুক্তি দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। রিভার প্লেট থেকে এক কোটি পঁচিশ লাখ পাউন্ডে সাড়ে চার বছরের চুক্তিতে সিটিতে যোগ দিলেন এচেভেরি। এখন থেকে সিটির খেলোয়াড় হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবেন, এটা ভেবে গর্বিত এচেভেরি। তিনি বলেছেন, বলে বোঝাতে পারবো না আমি এখানে এসে কতটা রোমাঞ্চিত। অবশেষে আমি এখন নিজেকে ম্যানচেস্টার সিটির খেলোয়াড় বলতে পারছি। ফুটবল আমার জীবন। আমার স্বপ্ন হচ্ছে ইউরোপের সেরা একটি দলের হয়ে খেলা। আজ আমি আমার স্বপ্নের নিকট চলে এলাম। ম্যানচেস্টার সিটি বিশ্বের সেরা দলগুলোর একটি। তারা শুধু ট্রফি জিতেছে এমন নয়, তারা খেলেও সুন্দর। তারা সবার জন্য দৃষ্টান্ত। তারা মানুষকে দেখিয়ে দিয়েছে কিভাবে সেরা ফুটবল খেলতে হয়। আমি অনেক আনন্দিত।